কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা কৃপন আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামে পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ পথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন মহারাজ রাত কোপালো ভেবেছিলেন তবে আমারই দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনখান্ন ছড়া দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারি ভারি দেখি সহসারথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নাম তুমি এসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল দেখা হেন কিসের লাগে তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়ি দিলে হাত মরি কথা রাজা রাজাধিরাজ আমায় দাও গো কিছু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি কাছে খেলতা কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলিম তুলে একটি ছোট কণা যবে পাত্র খালি ঘরে নিয়ে করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন করে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে